হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল দেখো আজকে ব্লগটা শুরু করছি। এটা ছিল ফিফথ সেপ্টেম্বরের সকাল। সকালেই হচ্ছে গিয়ে রাতের বেলায় চানা মশলাটা ভিজিয়ে রাখা হয়েছিল, চানা মশলা বলছি সরি, আর কি কাবলি ছোলাটা ভিজিয়ে রাখা হয়েছিল, কারণ সকালে স্টুডেন্টদেরকে টিচার্স ডে উপলক্ষে খাওয়ানো হবে সেই জন্য। আর এখানে আলু, পেঁয়াজ, টমেটো আর মিক্সিতে দিয়েছি রসুন, আদা, এগুলো সব আমি প্রিপেয়ার করে নিচ্ছি। আর এখানে কুচি কুচি করে আলুও কেটে নিয়েছি। আলু আর কাবলি ছোলাটা আর কি প্রেশারে দিয়ে সিটি দিয়ে নামিয়ে নেব, তারপরে হচ্ছে গিয়ে কাবলি ছোলাটা করবো এই জন্য। আর যেহেতু সকালেই বাচ্চারা চলে এসেছে, ওদের সাতটা থেকে পড়া থাকলো, সকাল সাতটার আগে মানে সাড়ে ছটাতেই চলে এসেছে এই জন্য। আর দেখো কাবলি ছোলাটা ভেজানো ছিল, তো ভালোই আর কি ফুলে গেছে। তো পরিষ্কার জল দিয়ে ধুয়ে এখানে রাখা হয়েছে। আমি উঠোনে বসে বসে কাটছিলাম, কারণ ঘরে খুব গরম লাগছিল। তো এগুলো আমি প্রিপেয়ার করে নিচ্ছি, তারপরে রান্নাটা বসাবো। আর এখানে দিয়েছি টমেটো, আদা, রসুন আর ওগুলো কাঁচা লঙ্কা গাছের আমাদের, তো সেইগুলো দিয়েছি, ওটা দিয়ে পেস্ট করে নেব। আর এখানে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব বলে আমি জলের মধ্যে ধুয়ে রেখেছি, কারণ জলে একটুখানি ভিজিয়ে রাখলে তাহলে চোখে ধরে না, জ্বালাও করে না। তো আজকে তোমাদের সাথে ওই টিচার্সটা ছোটোখাটো যেটা সেলিব্রেশন সেটাই শেয়ার করবো, কারণ ওরা তো মানে স্টুডেন্টরা নিজেরা নিজেরা মতো সব গোছগাছ করে আয়োজন করে সমস্ত কিছু করছে। সব বেলুন টেলুন নিয়ে এসছে, বেলুন টেলুনরা নিজেরা নিজেরাই ফুলিয়েছে, কেবল একটা কেকও এনেছে। ওরা সবাই ছোটো ছোটো, কেউ ফোর ফাইভ সিক্স অবধি এরম পড়ে। তো ওরা নিজেদের চেষ্টা নিজেদের মতো করে টিচার্স ডে সেলিব্রেশন করছে, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা দেখতে। আর ময়দাটাও আমরা রাতের বেলায় মেখে রেখেছিলাম, কারণ সকালে মেখে তাড়াতাড়ি করাটা মানে একটু ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ বাচ্চারা তো এক জায়গায় চুপ করে বসে থাকতেও চায় না, আবার ওদের ছোটো ছোটো ভাই বোন আছে তারাও আসবে।
সাড়ে দশটার দিকে।
তো সেই জন্য আমরা একটু আগ রাতেই, তার আগের দিন রাতেই হচ্ছে ময়দা টয়দা মেখে সমস্ত কিছু করে রেখেছিলাম।
হ্যাপি টিচার্স ডে ই বলিস, কি বলে সর্বপল্লী রাধাকৃষ্ণ বলিস।
তো দেখো শেয়ার করছি যে ওদের যে এনজয়েবল মোমেন্টগুলো।
হ্যাপি বার্থডে সর্বপল্লী রাধাকৃষ্ণ। হ্যাপি টিচার্স ডে। এখানে বসো, এদিকে নে, পাশাপাশি নিয়ে এখানে চলে আসো।
কি করবো?
এখানে তো
নে যাবে না, খুলবে দাঁড়া।
এখানে আসো। দিদিকে মারে না, এখানে আসো, এখানে আসো।
আমি দাঁড়াবো কেন?
কি বলছে? এই যে
বলে আমি দাঁড়াবো কেন?
এই ধর, সামনে ধর, এই সামনে ধর,
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, দাঁড়াও।
ওদিক যা,
কাটবো।
কাটো।
হ্যাঁ, হ্যাপি টিচার্স ডে। হ্যাঁ, happy teachers day, teacher day, happy teachers day.
Happy Teachers Day.
এনে একদম খাওয়া শুরু কর, একটু খানা।
আমাকে ছাড় না।
এসব স্প্রে করলি না?
আমার দিবি না।
এখন কেকটা সরা, কেকটা সরা খাচ্ছিস। একটু একটু করে খেয়েই যাচ্ছিস, একটু একটু করে নিচ্ছে। এবার পড়ে যাবো প্লাস্টিকটা।
স্প্রেটা উড়ালি না।
স্প্রেটা কেকটা সরা, তারপরে
দিদি অনেক চোখে দিয়েছে।
কিছু হয় না। ওর মুখের অবস্থা।
আমি এদিক দিয়ে খাবো।
ওইটা আমার দিবি না।
ওর হয়ে গেছে। দাঁড়া, মুখ মুছে নে।
ওই অরূপের
ধর রে।
এগুলো
Thank you. Thank you. আর এদিকে দেখা। দিদি গিফটটা খোলা একটু। এবার বন্ধ করে দাও।
কেকটা পুরো তেতো হয়ে যাবে কেকের মধ্যে গেলে। ইস, সব মুখে চোখে দিস না, চোখে দিলে জ্বলবে। অঙ্কিত কেটে দে।
একটু কই ফেলে দিচ্ছি।
কেক লাগিয়েছে গালে? কালকে তোর বান্ধবীর জন্মদিনে তোর কেক লাগিয়ে দেয়নি, গালে তোর দুঃখ হয়েছিল। ঈশিতার জন্মদিনে কেক লাগিয়ে দেয়নি। ওগুলো খেয়ে নিস না আবার, ওগুলো খেয়ে নিস না, খেয়ে নিস না আবার। চেটে চেটে তুই লোভী আছিস। এবার সবাইকে কেক কেটে দিয়ে দে।
এই বেলুন দাও।
আরে গরম না ছিল আমার বেলে আনবেন তো।
এই বেলুন দিলে আমার, এই বেলুন দিলে আমার।
গরম
এটা কিন্তু আমার সবুজটা।
কি না বললাম যে তোদের পর মনে মনে মেঘের সঙ্গে গানটাই গান।
সত্যি? তুই কি বললি? না না
হ্যাঁ
এই এখন পরে বল।
মনে মনে
এই ধর, আমি বাড়ি যাই। আমি সাইকেলে গেছি, আমাকে নিয়ে স্কুলে যাবে। আমি গেছি, জল খাবো। সর সর। ওদের যে জলটা ভালো।
এই
এদিকে আয়।
অনন্যা সেরা। অঙ্কিতা ভালো দিতিছে।
ওই টুয়াই আপনার প্রমাণ আছে না ভালো করে,
তাও ভালো দিতেছি।
যে যেটা বাচ্চা আছে খুলে খুলে দিচ্ছে। দেখো বাবার লোক
দিদি দিদি বাড়ি যাবা না?
চুমুনটা খা, না করে খাইবেন। বসবি আয়।
আমি
চলো
I
এই খাও না।
বেশি বেলুন যে উড়ে না করে দিলাম।
আমার বেলুন দিয়ে হ্যাঁ তোর কিন্তু ভালো
মানে এই বেলুন সরা,
বস এখানে, বস এখানে, বস এখানে, বস এখানে, বস পড়বি না।
আলু আলু আমার
তোরা কি পরে নাচ করবি?
আমি আকাশে লক্ষ্য তারা,
এই বেলুন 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 বেলুন।
আমি আকাশে লক্ষ্য তারা
বেলুন যদি ফাটে না তোরা ফাটাই এলাম আজকে।
ও তুমি নাচতে পারবা?
পারি পারি কে
ও পারো, তাই নাচ দিবি? হনি নাচ নাম দিবি?
ওই স্যার স্যার কোথায় অনেক দিব না, স্কুলে পাবো না, হবে।
ও
আকাশে লক্ষ্য তারা একবার দেখছি একবার।
এই বৃষ্টি দাদা, দাদা দিচ্ছে দিচ্ছে তুই দাঁড়া দাঁড়া, ফ্যানটা বন্ধ করে। ওরে
এদিকে ওরা নাচ করছে, আর একদিকে দেখো উনুনে দুপাশে দুই উনুনে একদিকে তরকারি হচ্ছে আর একটায় গরম গরম লুচি ভাজা হচ্ছে। তো ওদের গরম গরম, কারণ ওরা অস্থির হয়ে যাচ্ছে, আবার স্কুলে যাবে, ওদের স্কুলের প্রোগ্রাম আছে। তো আমি এই জন্য আগে গামলা কিছুটা তুলে রাখলাম যে ওদেরকে তাড়াতাড়ি দিয়ে দিই। তো ওদেরকে দেখো মানে খেতে দেয়া রিচা বসিয়ে দিয়েছে যে ওদেরকে বসিয়ে দিই তাহলে হচ্ছে কি ভালো হবে।
একদিকে উনুনে দেখো গরম গরম।
তো এখানে যারা পড়ে তাদের ছোটো ছোটো বোন আছে, তাদের একজনের ভাই এসছে, আরেকজনের বোন এসছে, তো বোনের একটা বান্ধবী এসছে, পিউ আছে, আবার পিউর বান্ধবী আছে। পিউ আবার বসেনি তখন, বলছে ওরা খেয়ে নি। পিউর বান্ধবীকে নিয়ে এসেছিলো বসে খাবে বলে, তো পিউর বান্ধবী আবার চলে গেছে, তো ওদের খাওয়া টাওয়া হয়ে গেছে। তারপরে আমি আবার লাস্টে নিয়ে খেয়ে নিলাম। তো এভাবেই দিনটা আজকে আর কি শেষ হলো।